হ্যালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি কইছি আশি কেজি পাকনি পাঁচ কেজি হইতে পারে।
আর আমি নব্বই কেজি এক কেজি গোস কমাইব, এই গরুটা মানুষের গরু খাওয়াই দিব, টিয়া হোক দিব কে?
এত টাকা বাদে কি ঠিক হ?
এটা কত বিক্রি করেছেন?
এটা ভাই দুই কম আশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, চলে এসেছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আসেন, সুন্দর সুন্দর গরু আছে এই হাটে, কিন্তু প্রতিদিনই গরু থাকে, বিশেষ করে মাংসের উপযোগী গরু। তবে রাতের ঘুম খুব ভালো হয় যদি হাটের একটা ভিডিও দেওয়া যায়। আমাদের অনেক গরু পাগলারা আছেন যারা বলেন রিপন ভাই একটু নিয়মিত ভিডিও দিবেন, কারণ রাতের বেলা খাবার খেতে খেতে কিন্তু আপনারা ভিডিও দেখেন, কেউ কেউ আবার ভিডিও দেখার পরে ঘুমিয়ে পড়েন। আর এই যে গরু পাগলাদের একটা অভ্যাস হয়ে গেছে সারা বছরের, সেটা কিন্তু এই ভিডিওর মধ্য দিয়েই কিন্তু একটু ভালো লাগে, আমারও ভালো লাগে। তবে বৈরী আবহাওয়ার কারণে বৃষ্টি, বাদল, বর্ষা, রাস্তার অবস্থা ভালো না, কাদা, যার কারণে আসলে আসার সুযোগ হয় না। আমিও একটু গড়িমসি করি। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব নিয়মিতভাবে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করার। তবে তার আগে বলতে চাই, এই হাট ঘুরবো, ঘোরার সময় অবশ্যই একটু পানি পান করব, আর সেই পানি হচ্ছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার, বেশ নিরাপদ পানি। আপনারা অবশ্যই যারা এই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যারা পরিশোধিত পানি পান করতে চান তারা অবশ্যই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন। তো বন্ধুরা আসুন দেখি এই গরুগুলো আমাদের ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, পাশাপাশি কেমন বেচাকেনা করছে, ঈদের পর মাংসের দাম অনুযায়ী এগুলো কেমন চলছে সেটা একটু দেখাতে চাই। <laughs> আসুন বাহ, দেখি। এ ভাই, এটা গরুই তো না ভাই?
হ্যাঁ ভাই, গরু এটা হাসা গরু ভাই, এটা মানুষের দাম একশো পাঁচ, আপনার জন্য একদম বিরানব্বই হাজার টাকা দেন।
ব্যাপারী ভাই এটা কত নেবেন? আচ্ছা, একদম একদম বাহাত্তর হাজার টাকা পাবেন। এখনই কর করা টাকা দিয়ে দিই।
এবার দুই হাজার দেন, খাইয়ে টুয়ে আসি।
আচ্ছা দিলাম পঁচাত্তর হাজার দিব, পঁচাত্তর
কি যদি কোনো একটা আকিজ বিড়ি টাকা কম বিরানব্বই থেকে কম হবে না?
পঁচাত্তর পঁচাত্তর
ইয়েস তাহলে নো, না হবে না।
বাহাত্তর থেকে পঁচাত্তর বলছে।
পঁচাত্তর করে আমার কাছে নাই কে
এ ভাই পঁচাত্তর বললাম, হয় না?
বন্ধুর গোটা ভালো আছে ভাই, লেন। ঠিক আছে, ভালোই কইছেন ভাই।
আচ্ছা যান, আরো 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 দুই হাজার দিয়ে যান, যান আমি নেওয়ার জন্য।
তো টাকা কেমনে পারে?
হ্যাঁ বন্ধু ভাই গরু ভালো আছে, লেন।
ওই বিরানব্বই, হ্যাঁ
বিরানব্বই এ গরু বেচার জন্য নাকি?
ও বেচবি না তো, কাল বেচবি, কাল বেচবি।
তাহলে একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ
ওটা আপনি চাইতেই পারেন, আপনার গরু আপনি একশো পাঁচ চান, দশ চান, বিশ চান, ষাট চান, আপনি চেয়ে ওগুলো বেচা হবে কিনা?
এটা তো মানে আপনি কোন একশো বেশি কমে নিন না তাহলে।
কোনটা? ওটা এ ভাই এটা তো উঠতেই পারতেছে না, এটা পড়ে গেছে, এটা চলবে না ভাই।
না, গাজল খানি করে দিন খাওয়াইতো, গাজল খাওয়াই না করে আমাকে।
গাজর, এই বৃষ্টির মধ্যে গাজর।
আমি একটা কথা কই, আপনি যে কোনো জিনিস ফল বারো মাস সমানে পাবেন।
হ্যাঁ আপনি বারো মাস পাবো, আপনি খালি বলতেছেন গরু গাজর খায়, আপনি দুই চারটা খাইছেন আজ পর্যন্ত?
কত খাইলাম
এখন গাজরের কেজি জানেন কত?
যে কয়টাই হোক।
হ্যাঁ খায় নাই?
ও খায় নাই, ও খায় নাই, ও খালি ও খালি গাজর গাজর খায়, মিথ্যা কথা কয়।
আমি এটা কত কই শোনেন, আল্লাহ যদি আপনার বাঁচান না হে খেতে গাজর বুনুম না, আপনি আমার এলাকায় যে গাজর খেতে সব কিছু কাহিনী দেখে আসবেন, ভিডিও করে আসবেন।
হ্যাঁ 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 কালকেই যাবো, চলেন।
এখন তো এখন তো সিজন নেই,
তাহলে সিজন না কিছু না, গরু কিভাবে গাজর খাওয়াচ্ছেন আপনি?
আগে খাওয়াইছে না।
ও আগে খাওয়াইছে কোনো এক কালে। এটা কত?
এটা এটা এক লাখ দশ দিন।
হ্যাঁ এক লাখ দশ।
হ্যাঁ কত দিবেন?
না, এক লাখ দশের গরু না।
কত দিবেন দেখুন।
আচ্ছা যান, একদম পঁচাশি।
হ্যাঁ পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ না, হ্যাঁ বুঝলাম, দাঁড়ান দেখে নি।
আর দিবেন না? বুঝছেন? আপনি নেবেন তো?
আগে দিলেন, আগে দিলেন, আগে
আপনার কাছে টাকা নাই, একশো নিচে দিম না, না একদম একশোই পড়বো, ঠিক আছে?
ষাঁড় গরু তো একশো নিচে দেবেন না, কিন্তু কিন্তু আমারে পঁচাশি দিয়ে দিয়ে দিবেন।
আপনি টাকা দিবেন দিয়ে দিন, যান।
পঁচাশি এখান থেকে, এখান থেকে কিভাবে দিব?
হ্যাঁ হ্যাঁ যান।
আমার কাছে তো এত টাকা এখন নেই।
আপনার কাছে যদি টাকা দেন তো দিতে পারেন, আমি দিয়ে দিন পঁচাশি দিয়ে দিম, যান যান যান।
হ্যাঁ ওরে বাবা রে, আবার শর্ত এর মধ্যে।
যা কি নিয়ে এলে হবে না এখন?
আমি নিয়ে এসে দিব, টাকা নিয়ে এসে দিব। কি রে ভাই, আমি আপনার পরিচিত লোক না ভাই?
হ্যাঁ
এ কয় টাকা আমি অল্প কিছু দিয়ে যাই, বায়না দিয়ে যাই, পরে নেই।
তাইলে একশো টাকা দিয়েন, ঠিক আছে? এক এক লাখ দিয়েন, এনে বাইনা দিয়ে তুই যান, আর পরে আর বাদ দিয়ে যান।
এক হ্যাঁ
আর এখন যদি খারাপ টাকা দিতেন পঁচাশি করে পঁচাশি দিয়ে দিমু।
হ্যাঁ, আপনি দেখছেন আমার পকেটে না?
আপনার পকেটের টাকা নাই জানি না।
দেখছেন? তাহলে কঠিন এক মানুষ।
হ্যাঁ
আচ্ছা বেচবেন কত বলেন, জনগণের জন্য কত বেচবেন?
জনগণের জন্য কই দিছি দিছি যা দিছি দিছি জবান।
কত? পঁচাশি।
হ্যাঁ খারার পর টাকা মেসেজ হবে।
পঁচাশি। আরে না এখন না, জনগণ যদি এখন নেয়, যারা আমি না।
আবার জনগণের নাম বেজার লাগাই দিলেন না,
হ্যাঁ পঁচাশি,
জবানের নাম জিব্রাইল, যেটা কইছে কইছে যান
ঠিক আছে জি, আলহামদুলিল্লাহ পঁচাশি।
যান।
বাহ,
গরু দেখেন, এটা কিন্তু কোরবানির মধ্যে এটার দাম বলতেছিল একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
দেখছো, চিন্তা করো, পঁচাশি, একশো দশ কেজি গোস্ত হবে। একশো
তিন মন দশ খালি গোছ আছে।
তিন মন দশে না, তিন মন ধরি।
হ্যাঁ আপনি তো আছেন এই যে বিরানব্বই তিরানব্বই কেজি।
আমি বিরানব্বই না হলেও পঁচাশি কেজি, প্রায় ছিয়াশি কেজি।
হ্যাঁ আপনি আমদানি আপনি কত দেখা যা
হ্যাঁ আপনার কত কেজি ওজন?
কি? আমি আমি হলো ছেষট্টি কেজি,
হ্যাঁ আরো বেশি হবে, লম্বা মানুষ না।
ছেষট্টি কেজি, গায়ে হালকা তাই
ছেষট্টি। ও গায়ে হালকা। গরু আর আছে?
এই যে আছে, এই যে এই যে এটা না, এটা পঁচাশি হাজার টাকার দাম জান।
এটা কত? হ্যাঁ পঁচাশি।
হুম ওই দামি একদম একদম।
বেচা কেনা কত? পঁচাশি একদম বলে দিলেন।
হ্যাঁ দুই দাঁত, আকিকা সৎকা কুরবানি সবই হয়ে যায় আছে।
দাঁত হয়েছে তো? আকিকা সৎকা সব হবে, সবই হবে না? কুরবানি তো আর এখন না।
এই যে এটা এটা আমাকে এক কষাই বাহাত্তর দাম দিচ্ছে, আমি হ্যাঁ আমি আর এক হাজার টাকা টানছি, এখন তো নিতেছে খালি ঘুরবে না আর কি, তিয়াত্তর দিয়ে দেবো।
পাশেরটা বাহাত্তর, বাহাত্তর।
আর এইটা একবারে সেভেন্টি।
আচ্ছা আর এটা সেভেন্টি।
হুম না কম হবে না।
না এটা সেভেন্টির কম হওয়া লাগবে, ষাট বাষট্টি বা এরকমই তো হওয়ার কথা। তেষট্টি
আচ্ছা ওই যে আসবো হাসি মিসির জন্য দুইটা হাজার টাকা ছাড় দিয়ে দিলাম যান।
মানে পঁয়ষট্টি, আটষট্টি।
আটষট্টি আটষট্টি।
ওরে বাবা রে। তো ঈদের পরে তো আপনি গরু নিয়ে আসলেন এই লটে
হ্যাঁ এই লোট আনছি তেইশটা, আর গত আনছিলাম হইলো সতেরো সতেরো চৌত্রিশটা আনছি।
তেইশটা। সব শেষ।
হ্যাঁ, দুই টিপ তিন টিপ দিলাম।
তো শুনলাম যে বেচা কেনাই হচ্ছে না এই বৃষ্টি বাদলের মধ্যে, কি
মন জোবাইর গরু কি থায় নাকি আল্লাহর রহমত। আমি মনে করেন পানির দামে এনে পানির দামে দিয়ে দিব। হস্তা বলে আলকাতরা কষে না,
আপনি কি হস্তা?
তা আমি তো আমাকে মাল তো হস্তাই হস্তাই।
হস্তা
এই যে এদিকে আসেন, হ্যাঁ এই কথা আপনি কন একবারে মনে থেকে কমেন, কুরবানির মধ্যে কত টাকা বিকছে?
দেখি আবার কি কয়, দেখি কি দেখি। না আমি এতটা বলতে পারবো না, এলোমেলো দাম ছিল
এইটা আমি নব্বই দিয়ে দেবো।
নব্বই।
হ্যাঁ, আরো এক হাজার কমল, দুই হাজার কমল দিয়ে দেবো।
তাই বাহ, তাহলে তো ভালোই।
হ্যাঁ,
কিন্তু কোরবানির সময় তো আর এগুলো দেন না, সাধারণ মানুষ তো নেয় কোরবানির সময়, কিন্তু সেই সময় তো আর হয় না।
কথা বলুন, নিছেন দেন।
দেখা যাক কি কয়, কয় নিছেন এই বলে ভাই টাকা বের করে নিচ্ছে, আপনি কিছু বলবেন না? এই বৃষ্টির দিনে কে নেয়?
ওনার মন মতো উনি নিছে, আমার মন মতো হইলে আমি নেব, নাইলে নাই।
ওই যে এই বাহাত্তরটা
উনি বাহাত্তর বলছে, আমার কাছে একাত্তর নিয়েছে, আমি বলছি পঁয়ষট্টি। সেইখানে উনি যদি এক হাজার নিয়ে যদি বলে ছেষট্টি, তাহলে আমি আসি
এখন আমার উনি যে দাম কইতেছে আমার মাথা তুলতেছে বাড়ি।
হ্যাঁ
ছয় হাজার ধরো গেল,
ছয় হাজার কারে ক
ষাট আর ছয়, বোঝো না, দুধু খাও।
পাম্পে তেল বল
আরে আরে হলো না,
একশো টাকা কমানো যাবো না।
এমন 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 দাম বলছে।
আমি আমি কারবার করেছি, আপনি কারবার করেছেন না।
হ্যাঁ
ও কারবার।
হ্যাঁ, ছয় হাজার যান যান।
হ্যাঁ
এই যে
কি জানি ছয় হাজার কয়, দুই হাজার কয়, কি এলো এলো।
এই যে আসলো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কথা যেটা আনি কিন্তু আমার কথা যেটা আনি কিন্তু এই হয়, এটা আমি এক লাখ টাকা ঘুরে দিই না, তা ওরা তো ঘুরে পারতেছি না, ওরা তো করছি
দেখা যাক শেষ পর্যন্ত
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও ভাই।
ছয় হাজার যান। শুনুন কথাটা
আর দেও তো রে ভাই, হবে না, আরে হবে না ভাই, তো
হয় না। আলহামদুলিল্লাহ।
হয়েছে, যা হয়েছে।
হাত ঘুরে পারতেছি না, হাতে
আরে বাহ,
আর হবে না, যা আছে চালানোই।
না না আমার কথা না, এই যে পানির দামে দিছি হে নিব না।
কই হচ্ছে না তো,
আমি কত দিলাম ওটা সাতাটা কত দিলাম দেখেন, পঁয়ষট্টি টাকা দিয়ে দিলাম।
দিছে
কি করুম, কাস্টমার ঘুরে দিই না আমি।
তাই?
জি,
বাহ বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
এই যে খুব বড় মনের মানুষ, আমার বাজি ধরে, এই যে টাকা কই জানি, এই যে এক লাখ টাকা বাজি ধরছে ওই
এই যে হ্যালো ভাই, হে কয় কি জানেন, হে কয় কি ও তুই দেই
হ্যাঁ
গরুটাই।
কয় কি নব্বই কেজি, এই দুই পঁচাশি কেজি হইব।
হ্যাঁ
আমি কই নব্বই কেজি থেকে যদি এক কেজি কম হয় তাহলে এক লাখ টাকা বান্ডিলটা দিয়ে দিছি।
হ্যাঁ
না, আমি ওনারে বলছি যদি এটা নব্বই কেজি হয় তাহলে আপনার এক লাখ, আমি আরো দুই লাখ ভরে দেবো, মোট তিন
হ্যাঁ হ্যাঁ তিন লাখ।
আমি টাকা দিয়ে
লাখ। তো
হ্যাঁ
দিছিলাম, এক নগদ টাকা দিয়ে দিছি, এই টাকাটা দিয়ে দিছি,
উনি তো উনি আবার টাকা ঘুরাই নিয়ে গেছে। এখনো দেখ
হ্যাঁ
এখনো আছে। আমি
নব্বই কেজি যদি হয়
হ্যাঁ হ্যাঁ হয়ে যাক।
দরকার দরকার গরু বাছুর তুই আমি কাল দোকান যাবো।
হ্যাঁ এক লাখ টাকা চ্যালেঞ্জ, আর ভাই দুই লাখ টাকা চ্যালেঞ্জ।
এই ওজন নিয়ে।
হ্যাঁ,
ওজন নেই।
ওইটা নব্বই কেজি, আমার এক লাখ ওনার দুই লাখ।
এটা নব্বই কেজি, আর ভাই বলছে পঁচাশি কেজি নাকি আশি কেজি।
এনে জবা করে মানুষ খাওয়াই দিমু।
আমি কইছি আশি কেজি পাকনি পাঁচ কেজি হইতে পারে।
আর আমি নব্বই কেজি এক কেজি গোস কমাইব, এই গরুটা মানুষের গরু খাওয়াই দিমু, টিয়া দিমু।
এত টাকা বাজি কি ঠিক হ?
কে
আমি তো রাজি, উনি দেও
মোটা বাজি না,
মোটা বাজি কিসি গরু গরু গোস মাসি দিয়ে দিমু।
হ্যাঁ, গরুর দাম পঁয়ষট্টি আর গরুর বাজি হচ্ছে এক লাখ আর দুই লাখ।
বাজি হয়েছে কত? এটা কি মিল হইতাছে?
হ্যাঁ,
তাহলে এক কাজ করে ছোট করে বাজি ধরি একটা, হ্যাঁ
ছোট করে বাজি ধরেন
আপনি কত করে খুশি আছেন?
হাজার পাঁচেক টাকা ধরি, হাজার
হ্যাঁ
হাজার পাঁচেক টাকা হয়ে যায়।
পাঁচেক টাকা ধরি খাওয়াই দেবো এটা।
আচ্ছা পাঁচ হাজার টাকা বাজি হলে তাও মানলাম, এই গোস মাসি দিয়ে দিমু।
হ্যাঁ,
না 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 না, ওই পাঁচ হাজার টাকার মিষ্টি এনে সবাই খাওয়াই দেবো।
কে এনে জব করুন। আচ্ছা এনে জব করেন, শুনে আসেন, শুনে আসেন।
হ্যাঁ এনে দেবো করার জায়গা,
হ্যাঁ
জায়গা
এটা গরু হাট, এনে গরু বেচা জায়গা।
গোস এক কেজি করে মাসি দিয়ে দিমু।
হ্যাঁ
আমি কিছু নেই, দশ বিশ কেজি
এই যে বাইরে দিয়ে জানি এটা
হবে না না? আচ্ছা যাই হোক, বাজি টাজি।
আরে ভাই গরুর ব্যাপারে চাপা না থাকলে হ্যাঁ না জীবন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর ব্যাপারই হতো না সেটাই।
ওটার ভিতরে নব্বই কেজি আছে, যে বাজিতে ধরবে সাহস পাইছি।
হইতো না।
আচ্ছা,
আদর মিয়া মিছা কথা কইেন না মিয়া, আমার
হ্যাঁ মিথ্যা কথা না মিয়া, কষাই জানি কি করে জানেন, দশ কেজি হাতে না হে পাকনি
ওরে
হ্যাঁ
করে।
হ্যাঁ
আনতে যে কষাই কোনো বদনাম কো না, তোমরা তো ওয়ান নাম্বার খারাপ এটার কও না।
হ্যাঁ এই গোস এই গোস এটা আবার একশো কেজি হইব, গরুর দামটা বাড়লে ওটা আবার একশো কেজি
হ্যাঁ,
একশো কেজি হইব, নব্বই কেজির বেশি হইব না মিয়া, আশি কেজি
কইব, হে গেলে গোস কোনটা বাই করবো। হ্যাঁ আসেন
না ও নব্বই কেজি বলতেছে।
ওটা অনেক অনেক আশি কেজি।
আসেন, এই আর দুইটা আছে,
আচ্ছা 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 গেল। যাই হোক, ও আরো দুটো আছে না?
এই যে হ্যাঁ আর চারটা, এই যে কালামানিক, এইটা চাই একশো সাত, ঠিক আছে, একবার একশো একশো ভাই, একশো একশো।
হ্যাঁ, কালামানিক। আচ্ছা একশো একশো। আচ্ছা ওকে, তারপরে যান একটু দেখি আরো চারটা নাকি। ওইটাও, এটা কত দিচ্ছেন?
এটা না এটা একশো দান, একশো
হ্যাঁ একশো। ওকে, তারপর একটু একদম বলেন ভাই মোটামুটি, যাতে, কারণ মানুষ এখন একটু রাত জেগে ভিডিও দেখে, একটু এটা আমাদের সাধারণ মানুষের জন্য পছন্দ হয় দেশি গরু ই।
একদমই বলে দিচ্ছি ভাই। দেখেন ভাই এটা সাধারণ না, এটা ছোট বড় গরিব ধনী সবাই এটা পছন্দ করবে, এটা পছন্দ সুন্দর জিনিসটা সবাই পছন্দ করে ভাই।
হ্যাঁ আচ্ছা
মামুন সাহেব চার্জার দিচ্ছে না
আচ্ছা, তাহলে এটা কত দিবেন?
এইটার ভাই? এই জিনিসটা কি ভাই, এগুলো দেড়শো বাইশশো দাম দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ
ভাই এখন এটা কত লে বেচবেন ভাই আপনি?
ঠিক আছে। পর এখন যদি নেন এক লাখ বারো দাম ভাই, এক লাখ বারো ভাই।
হ্যাঁ না আমি আপনি মনে করেন যে আটানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
না না ভাই না,
হ্যাঁ তো কত লে বেচবেন আপনি?
একবার দশ দিন নিবেন।
না এক হাজার বাড়াই দিম আরো যান।
না না ভাই, এটা দেড়শো দাম দিয়েছিল ভাই, পরে হে
হ্যাঁ
আপনি এটা আমি দেড়শো দাম দো খালি কি হইছে?
আসতে পারে নাই না, কোরবানির মধ্যে বাইশশো দাম দিয়েছিল, দেড়শো দাম দিয়েছিল
হ্যাঁ, তাহলে এখন তো একশো দশ।
দশ।
দশ। পাশের এটা আছে নাকি?
এই যে হ্যাঁ, এটা হলো হাসা,
এটা কত? আচ্ছা
এটা কত করে দেবো? পনেরো।
না একটু ই আছে না এটার চাইতে।
আচ্ছা পনেরো মানে সব কথা ঠিক আছে, একশোটা কম দিলে না, একটা বান্ডিল একশো একশো হান্ড্রেড হান্ড্রেড ইয়েস তাহলে নো।
হ্যাঁ একশো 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 একশো। বাহ, খুশি হয়ে গেলাম। দেন থামা দেন একটা, দেন একশো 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 একশো। যা ভালো লাগলো আমাদের মঞ্জু ভাইয়ের গরুগুলো দেখালাম এবং মজার দৃশ্যও কিন্তু আপনাদের সামনে।
গরু বলে নিব না কাস্টমারে, দিমু কম দামে দিব, কাস্টমার নিব না কে, আইতে হইব, আসতেই হবে।
বাহ বাহ, আসতেই হবে, আসতেই হবে। মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখছি, ষাঁড় গরু দেখা যাচ্ছে এর মধ্যে।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
বাহ, বেচা কেনা কেমন কি হচ্ছে?
বেচা কিনে ওই যে ভাগ্নের একটা গরু বাঁধে আছে, হ্যাঁ ওরা কাটে।
গরু নিতে আসছে? হয়েছে? হ্যাঁ,
তা আমি
আশি হলে লিবা, আর তার বাড়ি বাড়াবে না।
এটা কি পিছন থেকে চিনতে পারতেছেন কে এটা?
ভাই আমি সুখ চান ভাই।
এ আপনি কে ভাই? সুখ চান ভাই।
হ্যাঁ ভাই।
ও রে কি জানি টাকা দেখলাম দশ টাকা নিয়ে কি জানি হচ্ছে।
ভাই কইছে আশি, ও চাইছে নব্বই।
হ্যাঁ, হ্যাঁ,
বুঝেন কথাটা, টাকা যদি আমি যে কম বেশি করে মাইনাস করবো তো ওরা শুনবে না, তাহলে টাকা ঘুরে লাভ কি?
আমরা মামা
আমরা হিসাবে কথা বলছি।
ও
হিসাবে মানে দশটা নোট কোন দিলেন দেন তো দি। এর ধরে ভাগ্নে দে না না শোনো, আমি একটা কথা কই শোনো, কি হলো? ধরবে তো টাকা ধরো,
ধরে
টাকা ধরবে তো।
শোনো,
এর হেরা দামে তো তোমার কাছে আপন ভাই পাইছে গরুর দাম নব্বই না পঁচাশি না, গরুর দাম তিরাশি হাজার টাকা।
ওই না না
না না না, এনে কোন কথা কোন, এনে কোন কথা কোন
একবার আমি মামারে কই আশি হইলে
না বাবা
মামা
দিব না, দিব না, এটা দিব না।
আমার হিসাবের আমি উপরে মামার সাইডে কইছি, আগে সত্তর বলছিলাম, পরে মামারে বলছি মামা আশি দেখি দেয়া যায়, মামা আমার নব্বই বলছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
পরে আমি মামার ওই আশি একবার বলেছি, এই হিসাবে আমার বেশি
পাইবেন না ভাই কোনো জায়গায়।
তাই
শুক্রবারে কাটবো।
আরে
আস্তে ধীরে কিনবো, আমাদের তো
হ্যাঁ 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 না, কাটার জন্য তো এখানে দামাদামি খুব কঠিন, অল্প দাম। দর্শক দেখেন এই যে গরুটা একবারে সুন্দর সুন্দর অবশ্য গরু, পিটা গরু, যেটা গরু ভালো, গরু গরু ভালো, দামও ভালো, আশি হাজার। সুখ চান ভাই কিছু বলেন।
হ্যাঁ বল।
আপনি বলেন আশি হাজার কি আমি খারাপ দাম দিচ্ছি?
না না
হ্যাঁ, মাংস হিসাবে, কাটার দাম হিসাবে।
আর তো কষের দাম নিয়ে দিছি।
সোয়া তিন মণ গোছ আছে, সোয়া তিন মণ, সোয়া তিন মণ গোছ না হলে গরুর টিয়া তুমি কাড়ি হেরি টিয়া দিবে।
আচ্ছা, কাইটে টাকা দেব, সমস্যা
নাই। ধর
জায়গা মতন যায় না রিপন ভাই, কষের দাম নিয়ে দিছি তার।
এই ধর, এই ধর ধর।
আর দাম নিয়ে দিছি। তে ধরেন, এটা কোন তে ধরেন।
পারাপারি।
আর কারো শালিশ দরবার চলবো না।
আশি আশি।
ও আশি গলায় ফাঁসি।
আশি, আশি।
আমার কথা শোন, তুই কিনে কিনে আনিছিস আর যা করেছিস তো লাভ হোক আর লস হোক,
কোন কোন
চলছে কিন্তু
গরুর দাম তিরাশি। যা
আগেও মামার থেকে আমি গরু নিছি নব্বই, নব্বই গেছি, নব্বই
যা।
এদিকে আনতে দেন হইব না, এটা লস। আমি তো কিনা কাটা জানি, কালকে আমার হাতে গেছে। এদিকে আহেন, গরু থেকে ধরুন কে, এটা কোনো সব মালে লাভ হইব না।
দামে যদি না হয়
এদিকে আহেন আপনি।
লাগবে না মামা, হইলে তোমার লগে।
আরে না মামা, এটা কালকে আমার হাতে আনছে, বহুত দূরতে আনছে, হারা রাস্তা মেঘে বিচ্ছে, হারা রাস্তা মেঘে বিচ্ছে কাল।
যাও আশি দিয়ে যাও, যাও হইছে হইছে, যাও যাও।
এদিকে আহেন, এদিকে আহেন।
যাও।
কি কইছেন? এদিকে আহেন।
যাও তুমি দাও।
নব্বই নব্বই না ছোট ভাই, গরুর দাম তিরাশি হাজার। রিপন ভাই কিনাই তিরাশি হাজার, আমার হাতে আইছে। হ্যাঁ কিনছে তিনটা, আমি
সব বাদ দিয়ে ভাই আপনি আপনি দেন আশি, কিন্তু আমি খারাপ দাম
আর দিব না বাইক না, এই যে গরুর দাম চুরাশি হাজার, এক হাজার টাকা বেচে দিলাম।
আমার জোরাজুরি আমি এমনি এই টাকা ছাড়া আইছি, নিয়ে আইতাম।
থাপড় দেন মিয়া। গরুর দাম তিরাশি, যাও থাপড় দেন আর দেন, সব মানে লাভ হয় না বাইক কথা
না,
বিদেশ থেকে এখনই বাইর করে টাকা
যাও, যান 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 যান,
না
দেন আশি, আশি আশি যাও।
থাপড় দেন চুরাশি, যান।
তুমি যে কড়া বাচ্চা কইরা আছো
গরু দিব না তিরাশি, কালকে বগুড়া চান্দা
সমস্যা নাই, পরে নেবো, সমস্যা নাই মামার থেকে।
আরে ভালোই লাগতেছিল। ঈদের সময় হলে হয়তো বা কথা বলা যেত যে দুই এক হাজার কম বেশি, কিন্তু যেহেতু ভাইও এমন ভাবে বলতেছে যে আর কোনো হবেই না।
তিরাশি, এখন আমি সত্য কথা বললাম, কেনাকাটা কথা তো কয়া লাগে না, তোর কয়ে দিলাম আমি। কালকে আনছে এই চান্দা গোনা আর রাস্তা বিয়াকে ভিজা ভিজা ওটা তো দাম করলে নব্বই কইছে, বুঝছেন না ভাই?
ও রে, তাহলে হলো না।
দাম করলে তো নব্বই কইছে।
আবুল ভাই গরু আর কয়টা আছে?
গরু এই যে দুইটা মহিলা আছে,
এই সবই আবুল ভাই।
দুটা মহিলা
আবার ওই তিনটে সার, ওই বেচা।
বেচা। আমাদের সুখ চান ভাইয়ের কয়টা আছে?
আমার গরু নাই।
কেন, কি হয়েছে?
না কি হয় নাই, না করব আগামী শনিবার দিন।
আপনি কি ব্যবসা করবেন না? কেন?
এটি কারে দিছে না তোর, এটি কারে দিছে না, এটি কারে দিছে, এই গরু কারে দিছে?
আগামী আগামী আপনার বিয়াই নাকি?
হ্যাঁ আমার ভাই
তাহলে আপনি যদি গরু বিক্রি না করেন, ঈদ গেছে কতদিন, আর কবে থেকে শুরু করবেন ভাই? হ্যাঁ, এখন তো সবাই গরু নিয়ে আসতেছে।
তো তো কইলাম তো তো বলে না, আমি তো জোড়া জায়গা টুকি
হ্যাঁ, বেচা কেনা যদি এখনো যদি না করেন তো কেমনে হয়? মাঝখানে একটু দেখি ভাই, কোন তিনটা বিক্রি হয়েছে? ও কথা বলতেছে, এই তিনটা বিক্রি হয়ে গেছে আবুল ভাই না?
এই যে তিনটে ভাই,
এটা এটা কত বিক্রি করেছেন?
এটা ভাই দুই কম আশি।
দুই কম আশি।
হ্যাঁ গোছ আছে ভাই, খুব ঠাসা গোছ।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। গোশ আছে না?
হ্যাঁ
মোটামুটি কত কত মন পাবে?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। কত করে পড়তেছে তাহলে মোটামুটি?
সাড়ে সাতশো, সাতশো সাতশো উপরে।
সাড়ে সাতশো। ওরা তো বেচো তো সাড়ে সাতশোই।
না এইসব গরু যারা কাটে ওরা সাতশো বেচে না, ওরা ভাই অর্ডার দিয়ে গোছ নেই, আটশো নেই, হয়তো খাতিরে দশ টাকা বিশ টাকা কম আছে।
হ্যাঁ
এই
আচ্ছা, এরপরে এটা
এটা বাদে ওই তিরাশি,
এটা তিরাশি বিক্রি হচ্ছে না?
হুম
বাহ বাহ, আলহামদুলিল্লাহ। এটা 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 চুরাশি, বিরাশি, দুই কমা আশি, তিরাশি, চুরাশি।
এটা চুরাশি। হ্যাঁ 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 গরু ভালো।
হ্যাঁ, ভালো হয়েছে তো। গরুর বাজার কি বাড়তি না কমতি, কি বোঝা যায়?
না গরু নেওয়ার মানুষই নেই কো
মানুষই নাই, কোরবানির সময় বাজার
মানুষ।
ওই কোরবানির পরে আরো বাজার খারাপ।
আরো খারাপ।
হ্যাঁ
কোরবানিতে তো মানুষ যা কিনছে তারা তো ভালো দামেই কিনছে, আবার কি কয়?
না কোরবানি ভাই, কোরবানি মধ্যে এবারে সবাই ভালোই আছে।
আচ্ছা, ওই যে আবার আবুল ভাই টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, দেখা যাক আজকে কেচালের কি হয় শেষ পর্যন্ত। কেচালের
মামা
এই টেরা ধরিস,
আমি কই নাই তো কিছু, হ্যাঁ এর লেগেই তো সমস্যা নাই, তুমি
তোমার লাগে দেয়া করতে
এই
তুমি দিলে দিবা নাইলে নাই।
একটা ঠান্ডা মান্ডা খাইয়া যাও।
টাকাটা দে তো। আচ্ছা এই দা দা দা, আমার কথা মান শুন, কোনো কথা কব না।
তাই রিপন ভাইরে খাওয়া দেন একটা ঠান্ডা,
দুই হাজার যা যা তোর গরু করতে ধর ধরবি আপনার আবার
ওই
লস হয়ে যাবে, লস হয়ে বেচবে।
দিছে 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 কি?
এই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দুই হাজার, দুই হাজার ধর, আমি নুসকান দিয়ে গরু বেচবো না।
হ্যাঁ, কি হলো আবার?
এই বাবা তুমি ভাগ্নে মানুষ, তুমি কোনো কথা কয় না, আইসো ঠান্ডা মান্ডা খাইয়া যাও, গরুর পক্ষে না যাও। আর আজকে না হইলে আরেকদিন আইবো, যাও যাও।
তুমি আমার কথা মানবা না? আ
এছাড়া তো পাগল হয়ে গেছে।
আরে
তুমি আমার কথা মানছো না?
আমাদের সুখ চান ভাই খুব
লাও লাও, যাও টাকাটা ভরলি, যাও চল যাও যাও।
না সুখ চান ভাই ভালো কিছু করছে মনে হয়, ঠিক আছে, বাজার অনুযায়ী মনে হয় ঠিক ছিল।
আমি যা করছি তোমার
একবার ভালো কাজ করছিল।
চলে সুখ চান ভাই, চলে। সুখ চান ভাই কাটবে কিন্তু লাভ হবে তো?
ওই নুকসান দিয়ে
অবশ্যই অবশ্যই।
হবে। আচ্ছা দেন।
একাশি এক হাজার দেবো, যাও যাও, ভিডিও আছে এক হাজার টাকা দেবো, যাও একাশি হলে দাও, যাও যাও এক হাজার দাও, যাও এক হাজার দাও,
আর না তোরে আমার কথাই মান। এই যা তোমার গরু যা।
না বাবা মামা যাও যাও।
যাও, এই যে দিয়ে দিয়ে দিছো, দিয়ে দিছো, যাও এক হাজার দেবো মামা, এক হাজার
না রে বাবা,
না বাবা হাত ধরছি মামা বাগনে তুমি চা ঠান্ডা মান্ডা
যাও, এক হাজার হলে দাও, একাশি
কই আমার টাকাটা আমার হাতে দে বেটা।
খাওয়া যাও তো। একাশি
আয় বেটা শোন,
আমি টাকা উঠাই লই বিকাশে আমার
একাশি।
টাকা উঠান আগে শোন, আমার কথা তুই শোন,
টাকা কি
হ্যাঁ
ওরা তাই করুক, আমার কথা কি মানছিস?
হ্যাঁ।
আমি মানছি এক একাশি, না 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 একাশি একাশি একাশি, ঠিক আছে।
না না না, আমার কথা কি মানছ? এটা টাকাটা পটে ঘরো, যাও যাও।
এ তোমার লাগে একটা দাম দিল কিন্তু
তোমার লেগে তোমার লেগে দাম দিচ্ছি, তোমার লেগে এক হাজার, তুমি তো দুই হাজার কাছে এক হাজার দিছি, তোমার কথা মাইনে তো গেছি।
আমার লাগে কি দিছো? আমার কথা মানো না তো কি বলো? ও চাইছে কোথেকে আর পানে, আর আমি তোমাকে কি করছি?
আসি তো একবার তোমার লেগে এক হাজার বলছি,
আমাকে এক হাজার দেওয়া লাগবো না।
আরে না, সুখ চান ভাই অনেক হিসাব টিসাব করেই কথা বলে অবশ্য মোটামুটি।
বলি পঁচানব্বই। এই এই গরু একশো পাঁচ হবে, এখানকার বাজার খারাপ।
হ্যাঁ
একশো পাঁচ আবার বেচা পারবেন কুরবানি বন্ধু রাখেন।
না একশো পাঁচ এখন তো চলবে না, এখন তো এই যে
না না কুরবানির কি একশো পাঁচ দিয়ে যখন আটশো হরি ঘুষ পাচ্ছে অনকা একশো পাঁচ হবে আছে।
ওই যে সাওয়ারে খেতা তোমার ফকির করে লাগবে।
কেরা
আরে
লোকসান তোমার ফকির করা দিবা আসলো।
এক গরু বেচে, এই একটা দামর গরু, একটা দামর গরু তুই কি কামটা করে দিছিস?
না সুখ চান ভাইয়ের
পাঁচচল্লিশে গরু বেশি দিছে একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ হাজার বেঁচে দিছে।
এটা কোনো বাংলাদেশ তুমি গাবতলি তোমরা দুই ভাই ঘুরিয়া হোক, এই গরু না অন্য জায়গায় পঁচানব্বই এর নিচে দাম ভাঙবো।
পাইবো না, পাইবো না।
দেও এক হাজার টাকা লেগে আটকে থাকবে, একাশি দিয়ে দাও।
বাবা না হাত পাও ধরে একটা ঠান্ডা খাওয়া যাও গা,
কিসের এক হাজার? আবার ধুন ফাটাই।
একটা ঠান্ডা খাওয়া যাও গা।
আসেন সবাই আসেন।
রাহুল ভাই টাকা লাও।
আবুল ভাই
ওই আসেন, এই তুমি আসো, ওই তুমি আসো,
আয়
আসো আসো, হাত দাও হাত দাও হাত দাও।
দাও হাত দাও, হাত দাও। আলহামদুলিল্লাহ, দুই হাজার, দুই
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুই হাজার টাকায় বিক্রি হলো, অর্থাৎ বিরাশি হাজার টাকায় আমাদের আবুল ভাইয়ের একটা সুঠাম দেহের, অবশ্য সুঠাম দেহ, মাঝারি সুঠাম দেহ,
হাজার, দুই হাজার। আরে অন্তর ভরা গরু
ওরে
লাথি মারিছে।
না পা উঠে গেছে, অন্তর ভরা গরু। আবুল ভাই, ও আবুল ভাই একটু এদিকে আসেন, আপনি তো সব গরুই বেচে ফেললেন দেখি, অনেকগুলো গরু।
হ্যাঁ হলে কষা গিয়ে
হ্যাঁ বৃষ্টি বাদল বেচা কেনা হয় না, এরপরে এটা মনে হয় হলো খালি সুখ চান ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ যাক।
মামা ওটা ধরো, ওটা ধরো গরু।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন। কবে কবে এটা জবাই হবে? শুক্রবার না?
শুক্রবার শুক্রবার টিক্কাপাড়া, মোহাম্মদপুর কৃষি মার্কেট টিক্কাপাড়া।
কোন জায়গায় হবে? টিক্কাপাড়া। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমার প্রতি প্রতি শুক্রবার সকাল সাত সকাল ছয়টার থেকে যতক্ষণ চলে।
বাহ, মোবাইল নাম্বার বলেন।
Zero one three double zero seven three four six seven four.
Zero one three double zero seven three four six seven four.
কৃষি মার্কেটের পিছনে টিক্কাপাড়া।
বাহ, কৃষি মার্কেটের পেছনে টিক্কাপাড়া। এই একেবারে কালো গরুর সুন্দর গোশত যদি নিতে চান, সুস্বাদু গোশত, খাঁটি দেশি গরুর গোশত, চর্বি কম হবে।
দেশি খাঁটি দেশি খাঁটি দেশি, চর্বি কম হবে। হ্যাঁ
এটা তো আপনার গরু না, বলে বেশি চর্বি হবে।
না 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 না, আরে না না, আরে না, ওসব দরকার নাই।
এটা আবুল ভাইয়ের গরু না, আবুল ভাইয়ের সাথে তো আপনার, ওর সাথে আপনার দ্বন্দ্ব না,
আরে ওসব দ্বন্দ্ব মন্দ বাদ দে।
আরে কি কয় কথা হুন,
এর সাথে তো মারামারি তো।
আরে ওসব কথা কথা না, আবার ও তো কি কথা তুই জানিস?
কথা হুন, এদিকে আয়।
আবার ভাড়া।
না, আমাদের সুখ চান ভাই শেষ পর্যন্ত রেগেই গেছে, ঠিকই আছে, কারণ সুখ চান ভাই খুব হাসি খুশি মানুষ। মোটামুটি এই গরুটা কিন্তু আমাদের আবার কি ঠান্ডা ঠান্ডা খাবো, এই গরু এই দুইটা
ঠান্ডা খাই, হ্যাঁ ঠান্ডা খান একটা।
আরে সে ঠান্ডা নিয়ে গেলা ওইটা দেখে তো ওই দাও।
হয়ই না, দুই হাজার টাকায় বিক্রি হয় আবার, হ্যাঁ?
হ্যাঁ না ওই মামা ছাড়ো।
এর মধ্যে আবার ঠান্ডা হবে? এই সুখ চান ভাই ঠান্ডা হবে, ঠান্ডা হবে। আচ্ছা সুখ চান ভাই বলছে ঠান্ডা হবে, ইনশাল্লাহ আমরা ঠান্ডা খাবো। তো মাশাল্লাহ সুন্দর সুন্দর গরু এই বৃষ্টি বাদলের মধ্যে এই গাবতলীর হাটে রাতের ঘুম যাতে হয়। আপনারা যেহেতু বলেন ঘুম হয় না ভাই, আসলে আমিও আসতে চাই কিন্তু আসতে পারি না, এই বৃষ্টি বাদল শরীর ভালো লাগে না। অনেক সময় দেখি যে কি করব হাটে গিয়ে, কি একটু ভালো ভালো ভিডিও করতে চাই, কিন্তু সে ধরনের আসলে সুযোগ হচ্ছে না। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব সপ্তাহে দুই চারটা পাঁচটা ভিডিও, মানে প্রতিদিন একটা করে ভিডিও আসলে প্রয়োজন, কিন্তু আসলে সুযোগ হচ্ছে না, কিন্তু হবে এখন থেকে মনে হয় হবে। শুধু গরু না, গরুর পাশাপাশি একটু মাছের সময়, এখন বর্ষাকাল, মাছেরও কিছু ভিডিও করব। আরও কিছু কিছু উদ্যোক্তা যারা ফোন দিয়েছেন যে মেশিনারিজ, কৃষি মেশিনারিজ আছে, সেগুলো নিয়েও কিন্তু ভিডিও তৈরি হচ্ছে, ইনশাল্লাহ সেগুলো পাবেন, কারণ এই জিনিসগুলো দরকার এবং খামারিদের জন্য কিছু জিনিস, কিছু প্রতিবেদন ইনশাল্লাহ পেয়ে যাবেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।